রাজ্যের আইনমন্ত্রী Malay ghatak কয়লা পাচার মামলায় নাম জড়িয়েছে তার। পূর্বে একাধিকবার জিজ্ঞাসাবাদের জন্য মন্ত্রীকে তলবও করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। তবে সমন করলেও প্রতিবারই কোনো না কোনো কারণ দেখিয়ে হাজিরায় এড়িয়ে গিয়েছিলেন মন্ত্রী। বহুবার সমনে সাড়া না দিলেও এখনও মলয়বাবুর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ওদিকে আবার দলের অন্দরেই নাকি কানাঘুষো রয়েছে যে Malay ghatak প্রকাশ্যে বিজেপির বিরুদ্ধে কখনো কিছু বলেন না। কেন্দ্রীয় বকেয়ার দাবিতে শুক্রবার থেকে ধর্নায় বসেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বারংবার টাকা চেয়েও সমস্যার সুরাহা না হওয়ায় রেড রোডে আম্বেদকর মূর্তির সামনে শুক্রবার থেকে আটচল্লিশ ঘন্টার জন্য ধর্নায় বসেছেন মুখ্যমন্ত্রী। সেখানেই দুই বর্ধমান জেলার সাংগঠনিক পরিস্থিতি ও ভোট প্রস্তুতি নিয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সেই বৈঠকেই মুখ্যমন্ত্রীর রোষের মুখে পড়েন আইনমন্ত্রী Malay ghatak. বৈঠকে আলোচনার মাঝেই হঠাৎ মলয়বাবুর দিকে তাকিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মলয়, তুমি তো বিজেপির বিরুদ্ধে কিছুই বলো না। কিছুটা হকচকিয়ে যান Malay ghatak. মুখ্যমন্ত্রীর কথার উত্তরে কিছু বলতে গেলে তাকে থামিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আরে ছাড়ো ছাড়ো, আমার সব জানা আছে, কে কোথায় কী বোঝাপড়া করছে।